ইমাম সাহেবের পিছনে যখন নামাজ পড়ি সেক্ষেত্রে আমরা আমিন বলি, আমরা কিন্তু আমিন বলি, কিন্তু ছোট করে বলি, বড় করে বলি না। নামাজে কিন্তু আমিন আমরাও বলি না, আমিন বলা নিয়ে ঝগড়া না, ঝগড়াটা হলো বড় করে না ছোট করে ওটা নিয়ে। কিন্তু দেখা যায় আমাদের অনেক নতুন মুসল্লি আছে, সারা জীবন নামাজ পড়ে না, সারা বছর নামাজ পড়ে না, হঠাৎ হে নামাজি হইছে, ওইয়া কি একটা অত্যাচার, মসজিদে গিয়া আমিন, এটা অত্যাচার শুরু করে দিছে নামাজে। কথা ঠিক না বেঠে? সব মুসল্লিরা তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পড়তেছে, আর হে আঙ্গুল খালি ভাবে নাচাইতাছে। এরকম নামাজি আসেনি? নয়া নয়া নামাজি বের হইছে রে, এদের অত্যাচারে না দাঁড়ানো যায় না রুকুতে যাওয়া যায়। এ রুকুতে যাওয়ার সময় ইটা করে, রুকুতে ইটা আবার ইটা করে, কি একটা অত্যাচার, মানে কি একটা মুসিবত। বিদেশ দেখেছি, বিদেশ দেখেছি, আরে বিদেশি ইসলাম আর মদিনাওয়ালার ইসলাম তুমি বুঝো না। আল্লাহর আউলিয়ারা যে ইসলাম আমাদের দিয়েছে, এটা কি মদিনাওয়ালার ইসলাম না? আমরা বাস্তবতা মিলাই। বিদেশিদের অনেকে শাফি মাযহাবের অনুসারী, সেই সুবাদে নামাজে বড় করে আমিন বলে, কিন্তু হানাফি মাযহাবের অনুসারী যারা, তারা আবার আস্তে আমিন বলে। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি হলো হানাফি মাযহাবের অনুসারী। আমরা আস্তে আমিন বলি, ছোট করে আমিন বলি। তো এই যে আস্তে বলাটা আর জোরে বলাটার মধ্যে বেশ কম হলো কেন? হানাফিরা কেন বড় করে আমিন বলে না? এর একটা হাকিকত আমি আজকে আপনাদের বলে যাই। বড় করে আমিন বলার ব্যাপারও হাদিস আছে। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের সাথে নামাজ পড়েছি। ফাইজা ক্বারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া রাফাআ বিহা সাউতাহু। আমার নবীজি সূরা ফাতিহা থেকে বের হওয়ার পরে বড় করে আমিন বলেছেন। এই মর্মেও সহিহ হাদিস আছে, কিন্তু আমরা ওই হাদিসের উপর আমল কেন করি না? ও ফটিকছড়ির যুবক ভাইরা গো, কোনদিন তো প্রশ্ন করলা না জিহাদী সাহেব কেন এই হাদিসের উপর আমল করেন না? এটা তো সহি হাদিস, কেন এই সহি হাদিসের উপর আমল করেন না? প্রশ্ন তো করলা না রে ভাই। যেহেতু প্রশ্ন করো না, ইচ্ছা করে শোনায়া যায় যে কেন আমল করি না। শোনো ভাই আমার, এই ওয়াইল ইবনে হুজর থেকেই পরবর্তীতে আরেকটা riwayat বর্ণিত হয়েছে, ওটাও সহি সনদের। সেখানে তিনি বলেন, আমি আমার দয়াল নবীজির সাথে নামাজ পড়েছি গো। আল্লাহর নবীজি যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করতেন তখন আমিন বলতেন, ওয়া খাফাদা বিহা সাউতাহু, কিন্তু সেই আমিনের আওয়াজটা রাখতেন নিচু স্বরে, আস্তে বলতেন, মানে ছোট করে বলতেন।
এইভাবে বলতেন। তাহলে একজন সাহাবীর বর্ণনা হয়ে গেল দুই রকম। ওয়াইল ইবনে হুজর একবার বর্ণনা করলো নবীজি বড় করে আমিন বলেছে, পরে আবার বর্ণনা করেছেন নবীজি ছোট করে আমিন বলেছে। বর্ণনা করকম হলো? বলেন না, করকম হলো? দুই রকম হয়ে গেল। এখন আমরা হানাফি মাযহাবের ইমাম যারা আছে তিনারা চিন্তা করলেন এই হাদিস আমল করলে ওই হাদিস বাদ পড়ে, ওই হাদিস আমল করলে এই হাদিস বাদ পড়ে, তাহলে হাকিকতটা কি, মূল সমস্যাটা কি? সমস্যাটা খুঁজতে গিয়ে দেখা গেল কয়েকটা কারণ। এক নম্বরে দেখলো পবিত্র কোরআন কি বলতেছে। যুবক ভাইরা নোট করে রাখো, সূরা হুজরাত আয়াত নম্বর 2। সূরা হুজরাত আয়াত নম্বর কত? 2। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ইলা আখিরিল আয়া। আমার আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দারা রে, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের কণ্ঠস্বর উঁচা কইরো না, ফাওকা সাউতিন নবী, নবীজির কণ্ঠস্বরের চেয়ে, মানে নবীজির কণ্ঠস্বর মোবারক যেই ভলিউম হয়, তোমাদের কণ্ঠস্বরের আওয়াজটা এর চেয়ে বড় ভলিউম কইরো না। কার হুকুম বলেন না, কার হুকুম? ভাই এটা খোলো না, তোমাদের যুবকরা এটা বইসা থাকলে তো ভয় লাগে, করোনা নিয়ে আসে, এটা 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 খুলো, এটা কথা বলতে হবে, তোমরা কথা না বললে কে কথা বলবে? খেয়াল করবেন, নবীজির কণ্ঠস্বরের চেয়ে সাহাবীদের কণ্ঠস্বর উঁচু করা নিষেধ। কার নিষেধ? জোরে বলেন, কার নিষেধ? এবার আমি প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাতে চাই, সবাই একসাথে বড় করে বলেন আমিন। ভলিউমটা খেয়াল রাখেন চেয়ারম্যান সাহেব। এবার আপনারা কেউ আমিন বলবেন না, দাদু ভাই আপনি একটু আমিন বলেন শুধু। এই যে বলছেন কিন্তু সবার আওয়াজটা বড় হয়েছে না হুজুরের আওয়াজটা বড় হয়েছে? সবার আওয়াজটা বড় হয়েছে না? এখন বাস্তবতাটা আমি দেখালাম আপনাদেরকে। হাজার হাজার সাহাবী নবীজির পিছনে নামাজ পড়তো, এখানের কত মানুষ, এর চেয়ে অনেক বেশি সাহাবাই কারাম সবসময় নবীজির পিছনে নামাজ পড়তো। এই হাজার হাজার সাহাবী বড় করে যদি আমিন বলে, তাহলে নবীজির কণ্ঠস্বরের চাইতে সাহাবীদের আওয়াজটা ছোট থাকতেছে না বড় হচ্ছে? আল্লাহ তাআলার হুকুম কি, নবীজির কণ্ঠস্বরের চেয়ে সাহাবীদের ভলিউম কি বড় করবে না ছোট করবে? তাহলে বাস্তবতায় দেখেন, যদি আপনি কোরআনুল কারীম মানতে চান, তাহলে বাস্তবতায় যদি দেখেন, তাহলে বড় করে আমিন বলার সুযোগ সাহাবীদের ছিল না। কারণ হলো আল্লাহ বলেছে লা তারফাউ ফাওকা সাউতিন নবী, নবীজির সাউত মুবারক, আওয়াজ মুবারকের চেয়ে তোমাদের আওয়াজ বড় করবে না। নামাজে যদি সাহাবারা বড় করে আমিন বলে তাহলে কোরআনের আয়াতের খেলাফ হয়ে যায়, এটা কখনো হতে পারে? এই জন্য হানাফি মাযহাব চিন্তা করলো বড় করে আমিন বলার হাদিসের উপর আমল করলে কোরআনের আয়াতের সাথে মিলে না, যদি ছোট করে আমিন বলার হাদিসের উপর আমল করি তাহলে পবিত্র কোরআনের সাথে মিলে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মাহফিলে সুবহানাল্লাহর আওয়াজ নাই, খালি ঠিক না বেঠিক এটার আওয়াজ বেশি। ঠিক না বেঠিক জিগাইলে সবাই আওয়াজ দেয়, সুবহানাল্লাহর আওয়াজ নাই। কি একটা মুসিবতের যুগে এসে বসে পড়ে গেছে। বেশিরভাগ বক্তা হ্যাঁ সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার নাই, নাউজুবিল্লাহ নাই, এগুলি নাই, আমিন নাই, আছে খালি ঠিক কিনা ঠিক কিনা। এগুলি করতে করতে যুবকরা সুবহানাল্লাহ ভুলে গেছে, খালি কয় ঠিক। আমরাও তো জিজ্ঞাসা করি, কিন্তু একটা ব্যালেন্স আছে তো। কোরআন হাদিসের জটিল জটিল বিষয়গুলি তো আর আপনাদের ঠিক কিনা জিজ্ঞাসা করতে পারি না, ওটা তো আপনারা ঠিক জানবেন কেমনে, আলেমরা জানবে ঠিক। আমরা যদি আপনাদের কাছ থেকে ঠিক নেওয়া লাগে তাহলে তো আমি ঠিক নাই। কথা বুঝতে পারছেন ভাইজা? এই জন্য অনেক বক্তা আছে, বড় বড় স্কলার, হয়তো তাদের এটা হ্যাবিট, এটা অভ্যাস হয়ে গেছে, ঠিক কিনা। আর মানুষ বুঝলেও কয় ঠিক, না বুঝলেও কয় ঠিক, হুজুরে কয় সেটা বেঠিক হইব না ঠিক। এক মুসিবতের যুগে পড়ে গেছি প্রিয় ভাই আমার। এরপরেও বড় করে আমিন বলার এই বিষয়টা, এই হাদিসটা বর্ণনা হয়েছে কেন, হাকিকত কি? হাকিকত আছে। যেমন ধরেন নবীজির দরবারে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু, তিনি ইয়ামান দেশের রাজার ছেলে ছিলেন, রাজপুত্র। তিনি এবং অল্প কিছু সাহাবী নবীজির দরবারে এসে ইসলাম গ্রহণ করলেন। নও মুসলিম হিসেবে তিনারা কিছুদিন নবীজির দরবারে উপস্থিত থেকে থেকে দিন শিখেছেন, নামাজ সহ অন্য আমলগুলি শিখেছেন প্র্যাকটিক্যাল। ওই ক্ষেত্রে নবীজি ওই নতুন সাহাবীদেরকে সূরা ফাতিহা শেষ হলে যে আমিন বলতে হবে এটা শিক্ষা দেওয়ার জন্যে, তালিম দেওয়ার জন্যে কয়েকদিন বড় করে আমিন বলেছিলেন। যখন সাহাবারা আমিন বলা শিখে ফেলেছেন তখন অটোমেটিক আবার নবীজি ছোট করে আমিন বলা শুরু করলেন। এ থেকে বোঝা গেল বড় করে আমিন বলার হাদিসটাও ভুল না, সঠিক, কিন্তু এটা ছিল একটা প্রেক্ষাপটে। ওই যে শিখাইবার জন্য বড় করে আমিন বলেছিলেন, যেটা নবীজি তালিমের জন্য বলেছেন ওটা তালিমই থাকবে, কিন্তু সুন্নত হলো নামাজে ছোট করে আমিন বলা। নবীজি যে সুন্নত হিসেবে ছোট করে আমিন বলতেন, তার আরেকটা নিদর্শন হিসেবে আপনাদেরকে একটা কথা বলে যাই। বড় করে আমিন বলার হাদিসটা যারা বর্ণনা করেছেন তাদের মধ্যে একজন প্রধান রাবি, একজন বিশিষ্ট বর্ণনাকারী, বিখ্যাত ফকিহ এবং মুহাদ্দিস হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি রয়েছেন। হুজুর বড় বড় আলেম ওলামা ওনারা জানে সুফিয়ান সাউরি কেমন আলেম, বড় একজন ইমাম ছিলেন। এই সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বড় করে আমিন বলার হাদিসটা বর্ণনা করেছেন। এই জামানায় যদি এই কথাগুলি আপনারা না শুনেন, কালকেও যদি নামাজ পড়তে যান শহরে কোনো মসজিদে ভেজালে পড়ে যাবেন।
আর যদি কথাগুলি শুনে রাখেন, জেনে রাখেন, তাহলে ঈমান মজবুত অবস্থায় নামাজ পড়তে পারবেন, ঠিক না বেঠিক? আর যদি না শুনেন, আপনি যদি শহরে যান, কোথাও যান, দেখবেন একটা না একটা সমস্যা পড়বেন ভাই। আহলে সুন্নাতুল জামাতে আপনারা যদি একনিষ্ঠভাবে, একচ্ছত্রভাবে ইস্তেকামাত থাকতে পারেন, তাহলে আপনাদের এই কথাগুলি দরকার। প্রিয় ভাই আমার, হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বড় করে আমিন বলার হাদিসটা বর্ণনা করেছেন। সেই সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি থেকে একটা কথা পাইলাম, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে নসর আল মারওয়াজি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মারওয়াজি, কেউ কেউ মারুজি বলেন, ইমাম মারওয়াজি রহমাতুল্লাহ আলাইহির কিতাব ইখতিলাফুল ফুকাহা আমার কাছে আছে, সেই কিতাবের মধ্যে উল্লেখ। এমনকি ইমাম ইবনু হাজাম রহমাতুল্লাহ আলাইহির আল মুহাল্লা বিল আসার, সেই কিতাবের মধ্যে উল্লেখ। তৃতীয়ত হাফিজুল হাদিস ইমাম আব্দুল কাহ্হার মুনজিরি রহমাতুল্লাহ আলাইহির কিতাবুল আওসাত, এই তিনটা কিতাবের মধ্যে পাইলাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি যিনি বড় করে আমিন বলার হাদিসটা বর্ণনা করেছেন, সেই সুফিয়ান সাউরি নিজেই নামাজের মধ্যে ছোট করে আমিন বলতেন এবং লোকদেরকে মাসালা দিতেন নামাজে আমিন হবে ছোট করে। তাহলে আপনারা কি বুঝলেন? যেই লোক বড় করে আমিন বলার হাদিস বর্ণনা করেছে, সেই লোক নিজেই আমিন বলেছে কিভাবে? ছোট করে। তাহলে আমরা বুঝে নিলাম যে ছোট করে আমিন বলাটা হলো সুন্নত। বড় করে আমিন বলার বিষয়টা ছিল তালিমান, তালিম দেওয়ার জন্য। আর ছোট করে আমিন বলা কি সুন্নত? বলেন, ছোট করে আমিন বলা কি সুন্নত? আল্লাহ যেন সুন্নতের উপরে আমাদের আমল করার তৌফিক দেন। মহব্বতে বলেন আমিন, মহব্বতে বলেন আমিন। এই যে আমিন বলছেন, এখানে সওয়াব আছে। বারবার আমি সুবহানাল্লাহ বলাই সওয়াব আছে, আলহামদুলিল্লাহ বলেন সওয়াব আছে, বিসমিল্লাহ পড়াই সওয়াব আছে, এরপরে যাই যতগুলো এগুলি সওয়াব আছে। কিন্তু আমরা একতরফা ঠিক কিনা ঠিক না ঠিক এগুলি যেন আমরা না বলি। হ্যাঁ, নিষেধ করছি না, নিষেধ করার সুযোগ নাই। কিছু কিছু ক্ষেত্রে ঠিক না বেঠিক জিজ্ঞাসা করতে হবে, এটা মেজরিটি পার্সনের সাপোর্টের ব্যাপার, যেগুলি ধর্মীয় বিষয় না, জটিল বিষয় না, পাবলিক সবাই বুঝে এটা সত্য, এইরকম বিষয় জিজ্ঞাসা করা যাবে।